Again.
বিশ্বকাপে একই গ্রুপে থাকবে ভারত পাকিস্তান, আর পাকিস্তানকে হারিয়ে ভারত ম্যাচটা জিতে ফিরবে, এটাই যেন আইসিসি cricket বিশ্বকাপের নিয়ম। ওয়ানডে বিশ্বকাপে ভারতকে এখনও হারাতে পারেনি পাকিস্তান, আর টি-20তে এখন পর্যন্ত বিশ্বকাপে 7বার মোকাবেলা করেছে চিরপ্রতিদ্বন্দ্বীরা। এর মধ্যে টিম ইন্ডিয়া জয় পেয়েছে 6টিতে আর পাক বাহিনী জয় পেয়েছে মাত্র একটিতে 2021 টি-20 বিশ্বকাপে। তবুও বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে আগ্রহের কমতি থাকে না সমর্থকদের মাঝে। আগামী 9 জুন আবারও টি-20 বিশ্বকাপে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। কাগজে কলমে ঢের এগিয়ে টিম ইন্ডিয়া, ম্যাচটা এক পেশে হলেও অবাক হবার কিছুই থাকবে না। তবুও যুক্তরাষ্ট্রের নাসাউ আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে আগামী 9 তারিখের ম্যাচকে ঘিরে আগ্রহের কমতি নেই সমর্থকদের মাঝে। আইসিসির দেওয়া তথ্য মতে ম্যাচ ভেন্যু নাসাউ আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 34,000। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এখন পর্যন্ত এই ম্যাচের টিকিটের জন্য আইসিসিতে আবেদন পড়েছে নাসাউ আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতার চেয়েও প্রায় 200 গুণ বেশি। আকাশচুম্বী টিকিটের দামকে তোয়াক্কা না করে সমর্থকরা একটা টিকিটের জন্য চাতক পাখির মতন চেয়ে আছে। দর্শকদের এমন আগ্রহ দেখে ভারতের দুই ক্রিকেটার অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও ঋষভ পন্থ স্টার স্পোর্টসের সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন। পান্ডিয়া এমন সমর্থনের জন্য দর্শকদের কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
যেখানেই যাবেন সমর্থকদের দেখবেন, আমি নিশ্চিত সবাই চান আমরা যেন পাকিস্তান ম্যাচে জয় পাই। এটা স্বাভাবিক, এটা আমি মেনে নেই। একই সঙ্গে এসব থেকে দূরে থাকার চেষ্টাও আমি করি, মাঠে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। আমি সমর্থকদের প্রতি কৃতজ্ঞ, তারা তাদের সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের সমর্থন দেন। তবে আমরা যখন মাঠে যাই তখন অন্য কিছু নিয়ে ভাবতে পারি না।
আরেক ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থ বলেছেন,
এটা সবসময় রোমাঞ্চকর, কারণ ম্যাচটি বিশেষ। এইসব ম্যাচের বাড়তি চাপ থাকে, কারণ মানুষ অনেকদিন এটাকে মনে রাখে।
ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতার জন্য মাঠে গড়ায় না এই দুই দেশের সিরিজ, সেজন্য দর্শকদের ভারত পাকিস্তান লড়াই দেখতে চেয়ে থাকতে হয় আইসিসি টুর্নামেন্টে। Sheikh Asafuddaula Anik, Tem Sports.